আমাদের আজকের বাজেট রয়েছে 2,500 থেকে 3,000 টাকা। আর দেখো ওইখানে যেখানে আমরা যাব, মানে এলাহাবাদের prayagraj, সেখানে জানি না খাবারের কি রেট রয়েছে, সুতরাং বা যে ব্রেকফাস্ট, ঠিক আছে, সেখানে কি রেট রয়েছে বা সময় মতো পাবো কি না, তার জন্য এই যে পোর্টেবল ক্যাম্পিং স্টোভ ক্লু মার্টের, সেটা আমি নিয়েছি। আর এটার জন্য আমি যে ম্যাগি নিয়েছি 5 প্যাকেট, ঠিক আছে, এই যে দেখো 5 প্যাকেট ম্যাগি নিয়েছি। বাট যদি আমরা না পাই সেখানে থাকতে, তার জন্য দেখো একটা কম্বল নিয়েছি, ঠিক আছে, এটা কম্বলটা নিয়েছি গাইড দেওয়ার জন্য। তো hey friends, welcome back to my new grand vlog. R grand vlog এই জন্যই because এখন ইন্ডিয়াতে শুরু হয়ে গেছে আমাদের গ্র্যান্ড প্রোগ্রাম, সেটা হচ্ছে কুম্ভ মেলা 2025। তো আজকে আমরা ঠিক করেছি আমরা যাব কুম্ভ মেলা, আর এটা হচ্ছে কুম্ভ মেলা সিরিজের ফার্স্ট ভিডিও। আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরেছো আজকে এই যে ভিডিওর মেন টপিক হচ্ছে আমাদের কুম্ভ মেলা যাবার যে প্রস্তুতি পর্ব, সেটা। এই যে দেখো ফুল প্রস্তুতি পর্ব রেডি, আমার সাথে জ্যাকেট, ব্যাগ, সাথে ক্যাম্পিং যে আমাদের স্টোভ, সে ক্যাম্পিং স্টোভ, ম্যাগি, বিস্কিট, সমস্ত কিছু। কিভাবে মানে আমার যে বাজেট রয়েছে আজকের কুম্ভমেলা ঘুরে আসা, সেটা হচ্ছে 2,500 থেকে 3,000 টাকা। তো কিভাবে আমরা 2,500 থেকে 3,000 টাকার মধ্যে এই কুম্ভমেলা ঘুরে আবার রিটার্ন আসতে পারবো, সেটা হচ্ছে আজকের এই ভিডিওর মেন উদ্দেশ্য। তো চলো আর দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক, let's go. তো ফ্রেন্ডস দেখো, আমাদের আজকের যেটা বাজেট রয়েছে, যেটা বললাম তোমাদের, আমাদের আজকের বাজেট রয়েছে 2,500 থেকে 3,000 টাকা। আর তার জন্য আমার এই প্রস্তুতি পর্ব, আর এই প্রস্তুতি পর্বে আমি কি কি নিয়ে যাচ্ছি সেটা আমি তোমাকেও জানাবো, তোমার সাথেও শেয়ার করব। আর তুমি যদি ইন ফিউচার এই যে 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত যে mahakumbh চলবে, সেখানে যদি তুমি যাও, তো তাহলে তোমার একটু হলেও হেল্প হবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। সব থেকে প্রথমে বলে রাখি কি আমরা যে জায়গাটায় যাব সেটা হচ্ছে এলাহাবাদের prayagraj, যেখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতীর এক জায়গায় মিলন হয়েছে, সেটাকে বলা হয় ত্রিবেণী সঙ্গম, ত্রিনদীর সঙ্গম। তো সেখানে যাব, সেখানে প্রচণ্ড ঠান্ডা, জলের টেম্পারেচার মাইনাসে রয়েছে। আর এমনিতেও যে এনভায়রনমেন্ট রয়েছে বা বাইরের যে নর্মাল টেম্পারেচার সেটাও প্রচণ্ড ঠান্ডা। তার জন্য সব থেকে ফার্স্ট আমি একটা জ্যাকেট নিয়েছি, এই যে দেখো জ্যাকেট রয়েছে এখানে, ঠিক আছে। যারা আমি প্রেফার করব সোয়েটার নিয়ে যেও না, জ্যাকেট সব থেকে বেস্ট ঠান্ডা কাটানোর জন্য। তো জ্যাকেট নিয়েছি, একটা টুপি নিয়েছি, ঠিক আছে, ঠান্ডা থেকে বাঁচানোর জন্য টুপি। আর এই যে ব্যাগ, এই ব্যাগটা ওয়াইল্ড ক্রাফটের ব্যাগ, এই ব্যাগটা আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্টের থেকে।
আর দেখো আমার বাজেট রয়েছে 2,500 থেকে 3,000 টাকা, আর এই ব্যাগটা নিয়েছিল 1100 থেকে 1200 টাকা। এটা আমি ইনক্লুড করছি না ট্রিপে এই জন্য, because এই ব্যাগটা শুধুমাত্র কুম্ভের জন্য নয়, আমি যদি ইন ফিউচার বাইরে আরও কোনো জায়গায় ট্রাভেল করি সেক্ষেত্রেও আমার এই ব্যাগটা ইউজ হবে। সুতরাং এটা আমার পার্সোনালের জন্য, পার্সোনাল ইউজের জন্য এই যে এর যে কস্টটা সেটা কিন্তু আমি আমার এই যে আজকের ট্যুর সেটাতে কিন্তু আমি ইনক্লুড করছি না। আর এই যে ব্যাগটা, তোমরা যদি ব্যাগটার রিভিউ চাও সেটা আমি ট্যুর থেকে ঘুরে এসে তোমাদের দেবো। আর এই ব্যাগটা নিয়েছিল আমার 1100 থেকে 1200 টাকা, 45 লিটার্স, আর ওয়াইল্ড ক্রাফটের ব্যাগ। তো এই ব্যাগটা ট্রাভেলের জন্য আমি ক্যারি করেছিলাম। আর দেখো ওইখানে যেখানে আমরা যাব, মানে এলাহাবাদের prayagraj, সেখানে জানি না খাবারের কি রেট রয়েছে, সুতরাং বা যে ব্রেকফাস্ট, ঠিক আছে, সেখানে কি রেট রয়েছে বা সময় মতো পাবো কি না, তার জন্য এই যে পোর্টেবল ক্যাম্পিং স্টোভ ক্লুমার্টের সেটা আমি নিয়েছি। আর তার সাথে সাথে এই যে gas can, butane gas can, সেটা আমি নিয়েছি, ঠিক আছে। এটা রিফিল করতে আমার পড়ে 100 টাকা, মানে পুরো গ্যাস ক্যানটা নেয় 100 টাকা রিফিল করে, মানে এটা দিয়ে দিই আবার অন্য নিয়ে আসি 100 টাকা নেয়। আর এটার জন্য আমি যে ম্যাগি নিয়েছি 5 প্যাকেট, ঠিক আছে, এই যে দেখো 5 প্যাকেট ম্যাগি নিয়েছি। সময় পেলে ম্যাগি করেই ব্রেকফাস্ট করতে হবে। আর তার সাথে সাথে একটা টি শার্ট, ঠিক আছে, যেটা পরে আমি যাব। আর স্নান করার পর একটা শার্ট নিয়েছি। আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে একটা হাফ প্যান্ট নিতে হবে ভাই, কারণ সবসময় ফুল প্যান্ট পরে ওই নদীর বালির মধ্যে তুমি ঘোরাফেরা করতে পারবে না, তার জন্য একটা হাফ প্যান্ট নিয়েছি। আর দেখো স্নান করার পরে একটা প্যান্ট দরকার, তার জন্য একটা প্যান্ট নিয়েছি আমি ভাই, ফুল প্যান্ট জিন্সের নিয়েছি। আর রাত্রে ওইখানে প্রচুর থাকার ব্যবস্থা রয়েছে, বাট যদি আমরা না পাই সেখানে থাকতে, তার জন্য দেখো একটা কম্বল নিয়েছি, ঠিক আছে, এটা কম্বলটা নিয়েছি গাইড দেওয়ার জন্য, ঠিক আছে, নিচে দেওয়ার জন্য, নিচে ফ্লোরে দেওয়ার জন্য এই দেখো একটা সিঙ্গেল ব্ল্যাঙ্কেট টাইপের রয়েছে, এটা নিয়েছি। আর স্নান করার জন্য একটা টাওয়াল রয়েছে। আর আরেকটা গুরুত্বপূর্ণ যেটা মানে এখন শোনা যাচ্ছে যে সব থেকে পরিমাণে HMPV virus যেটা প্রচুর পরিমাণে সংক্রমিত হচ্ছে মানুষ এখন, তো তার হাত থেকে বাঁচার জন্য অবশ্যই তোমরা বা অবশ্যই তুমি একটা মাস্ক বা এই যে স্যানিটাইজার, আমি একটা স্যানিটাইজার ক্যারি করছি, স্যানিটাইজার নিয়ে রাখো, কারণ দেখো নিজের সেফটি নিজের কাছে, ঠিক আছে। তো সুতরাং এই হচ্ছে একটা। আর হ্যাঁ, একটা ঠান্ডার জন্য একটা কোল্ড ক্রিম আমি নিয়েছি মামাআর্থের, যেটা আমি ইউজ করি, তো একটা কোল্ড ক্রিম। তো এই হচ্ছে আজকে আমার এই মানে এই যে কুম্ভ মেলা যাওয়ার প্রস্তুতি। সাথে রয়েছে একটা চানাচুরের প্যাকেট, দেখো একটা চানাচুরের প্যাকেট নিয়েছি। আর যাওয়ার সময় ভাই মুড়ি নিয়ে নেবো, যদি কোথাও কিছু না পাই খাবারের, যদি দেখি খুব রেট হয়ে যাচ্ছে, কারণ আমার কাছে না স্নান করাটা মেন, ঠিক আছে, ঘোরাফেরাটা পরের জায়গায়, বাট আমার এই mahakumbh এ স্নান করাটা মেন। আর এখানে কমফর্টের থেকে বেশি তোমাকে সারভাইভ করতে হবে, ঠিক আছে। তো তার জন্য মুড়ি আর এই যে চানাচুর নিয়ে নিয়েছি, যাবার সময় মুড়ি কিনে নেবো। আর অবভিয়াসলি ফোনের চার্জার, জানি না সেখানে চার্জ করতে পারবো কিনা, তো তোমাদের কাছে যদি পাওয়ার ব্যাংক থাকে তো তুমি অবশ্যই একটা পাওয়ার ব্যাংক নিয়ে নিও এমার্জেন্সির জন্য। তাছাড়াও চার্জার রয়েছে, সব জায়গায় চার্জার সুব্যবস্থা রয়েছে। আর নিচে একটা জিরা বিস্কিটের প্যাকেট, যেটা ট্রেনে যাবার সময় বা সেখানেও গিয়ে সকালবেলা চা খাওয়ার সময় বা কোনো কিছুতে নর্মাল খেতে পারবো, তার জন্য একটা জিরা বিস্কুটের প্যাকেট নিয়েছি। সাথে কিছু চকলেট বিস্কিট আছে ট্রেনে খাওয়ার জন্য। তো এই হচ্ছে আজকে আমার প্রস্তুতি পর্ব। তো ফ্রেন্ডস দেখো, আজ থেকে না এই যে প্রস্তুতি পর্ব, এটা ছিল আমাদের পার্ট 1। এরপর যে আমরা mahakumbh যাব, স্নান, সেখানে থাকা, খাওয়া, সমস্ত কিছু তোমাকে আমি এই সিরিজের মাধ্যমে বা এই চ্যানেলের মাধ্যমে তোমাকে আমি সমস্ত কিছু তুলে ধরবো। তো তার জন্য তোমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তুমি সাবস্ক্রাইব করে নাও। অবশ্যই যারা অনেক বয়স্ক মানুষ রয়েছেন বা যারা আজকে এই কুম্ভমেলা যেতে পারছেন না যে কোনো পরিস্থিতিতে বা যে কোনো প্রবলেমের জন্য, তাদেরকে আমি আমার চোখ দিয়ে কুম্ভমেলা দেখাবো, দর্শন করাবো। তো সবারই আশীর্বাদ নিলাম। তো চলো আজকের এই কুম্ভ মেলার যাওয়ার জার্নি শুভ সূচনা। তো এই ছিল ফার্স্ট পর্ব আমাদের পার্ট 1 সিরিজ।